একটা হাতি ভারতের উত্তর প্রদেশের একটা গাছের মধ্যে হাতিকে বেঁধে রাখা হয়েছিল শিকল দিয়ে, পাগুলো শিকল দিয়ে বাঁধা। হাতিটার চোখের সামনে যখন একটা মসজিদ ভেসে উঠেছে, তার মাহুত কোনোভাবেই তাকে আর বেঁধে রাখতে পারেনি। সেই হাতিটা শিকল ছিঁড়ে আল্লাহর ঘর মসজিদের দিকে দৌড়ানোর জন্য পাগল পাড়া হয়ে গেছে। এরপর একটা পর্যায়ে বাধ্য হয়ে তার শিকল যখন খুলে দিয়েছে, অসংখ্য মানুষের সামনে মানুষ তাকিয়েছিল, হাতিটা সেখানে গিয়ে সেজদা অবনত হয়ে গেছে। সুবহানাল্লাহ। একটা অবুঝ প্রাণী, সে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের সামনে গিয়ে সিজদা অবনত হতে পারে, একটু চিন্তা করেন আমার আপনার জন্য এটা থেকে কত বড় একটা বার্তা আছে। একটা অবুঝ প্রাণ বুঝে না কিছুই, সে যদি সেজদা অবনত হতে পারে তাহলে আমার আপনার দায়িত্ব কত বেশি। এটার অনেকগুলো কারণ হতে পারে। যেমন অনেক সময় যারা হাতির যারা মাহুত আছে, এরা অনেক সময় দেখা যায় ভালোভাবে খাবার দেয় না, খুব বেশি পিটায়, কষ্ট দেয়, খাবারের কষ্ট, পুরো দিন খাটিয়ে তেমন কিছুই খেতে দেয় না, কথায় কথায় আঘাত করে, লোহা দিয়ে আঘাত করে, চাবুক দিয়ে আঘাত করে। তো কেমন যেন হাতিটা তার দুঃখগুলা তার মনিবের কাছে বলার জন্য মাথা নত করে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা উট এসে নবীজির সামনে চোখের পানি ছেড়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের দুঃখটা বুঝলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উটের দায়িত্বে কে আছো তুমি? একজন সাহাবী হাত তুললেন, নবীজি আমি আছি। আল্লাহর নবী বললেন, আফালা তাত্তাকিল্লাহ ফি হাযিহিল বাহিমা আল্লাতী মাল্লাকাকাল্লাহু ইয়াহ। এই যে উট, যে উটটাকে তুমি কষ্ট দাও কিন্তু খাবার দাও নাই, এই উট আমার সামনে এসে চোখের পানি ছেড়ে দিয়েছে। এই উটের ব্যাপারে কি তুমি আল্লাহকে ভয় করবে না? এই উটের ব্যাপারে কি আল্লাহর সামনে তোমাকে জবাব দিতে হবে না? ওই সাহাবী অবাক হয়ে গেছে যে একটা উটকে খাবার না দিলে পর্যন্ত আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। ঠিক তেমনি হাতি মনে হচ্ছে তার অধিকারের জন্য আল্লাহর কাছে সেজদা অবনত হয়ে গেছে। এটা একটা ব্যাখ্যা হতে পারে। অন্য আরেকটা বিষয় হতে পারে যে কত লোক হাতির পূজা করতেছে, অথচ হাতি দেখিয়ে দিল হাতি পূজা পাওয়ার কেউ না, বরং হাতিও সেজদা করে মালিকুল আমলাক আল্লাহ রাব্বুল আলামিনকে। ভারতের এই উত্তরপ্রদেশের এই হাতি সারা বিশ্বের জন্য একটা ভাইরাল হওয়া এমন একটি ইস্যু হয়ে গেছে, সবাই এটা নিয়ে কথা বলছে। সত্যি এটি আরেকটা বার প্রমাণ করে দিয়েছে এই পৃথিবীতে একজনই সেজদা পাওয়ার যোগ্য, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তিনি আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন একক, তিনি অমুখাপেক্ষী, তিনি জন্মগ্রহণ করেন না, কাউকে তিনি জন্ম দেন না, তার সমকক্ষ পৃথিবীতে কেউ নেই। অন্যান্য ধর্মগ্রন্থগুলো বারবার এই কথা প্রচার করলেও তারা এর বিপরীত আমল করে। একটা হাতি এটা বুঝিয়ে দিয়েছে, হাতিকে যারা পূজা করে হাতি পূজার কেউ না, বরং একমাত্র ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হতে হবে। এই হাতিরই সেজদা এই বিষয়টা প্রমাণ করে দিয়েছে, সেজদা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলোকে মাঝে মাঝে মানুষের নিদর্শন হিসেবে আল্লাহ তাআলা দেখিয়ে দেন। আল্লাহ আমাদের প্রত্যেককে এই সুন্দর নিদর্শন থেকে নামাজি হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুক।